Hello everyone, welcome back to my YouTube channel. So guys, আমি রিয়া, আজকে তোমাদের শেয়ার করতে চলেছি আর একটা নতুন vlogvideo. সো গাইস, তোমরা তো দেখতেই পাচ্ছ আজকে আমি আমার মেয়েকে দিয়ে হচ্ছে কি পুজো দেওয়া আছে, ঠিক আছে? মানে এটা হচ্ছে রাতের বেলা সন্ধ্যা সন্ধ্যা দেওয়া যেটা, ঠিক আছে? তো গোপালকে মানে শোয়ানোর ব্যাপারটা থাকে যে রাতের বেলা সন্ধ্যার পর গোপাল শোয়ানো বা ঠাকুরের শয়ন দেওয়া যেটা, সেটা, ঠিক আছে? তো গাইস, আমার মেয়ে অনেক দিন ধরে বলছিল যে আমি একটু পুজো দেবো পুজো দেবো, তো হাতে তো পাচ্ছে না, ঠিক আছে? তো দেখো ঠাকুরের এরকমভাবে মানে আমাদের যে ঠাকুরের যে গ্লাসগুলো রয়েছে তো সব এক এক করে জল দেবে গ্লাসে, ঠিক আছে? কীভাবে জল দিচ্ছে মানে একটু একটু করে শেখাচ্ছি, মানে কিভাবে কি পুজো টুজো করতে হয় বা করতে হবে, ঠিক আছে? তো এই সমস্ত তো এক সব গ্লাসগুলোকে পরপর লাইন দিয়ে সব সাজিয়েছে, ঠিক আছে? লাইন দিয়ে সাজিয়ে এক একটা করে জল দিচ্ছে গ্লাসে, ঠিক আছে? তো কতটা সময় লাগছে, আমি বলছি যে সব গ্লাসগুলোকে সুন্দর করে জল দাও, তারপরে এক এক করে দাও ঠাকুরকে, তা না সব একবারেই করবে। ওকে, হাতে তো পাচ্ছেই না, তো যেটা হচ্ছে গিয়ে তাও দেওয়ার চেষ্টা করছে, ঠিক আছে? আমি বলছি যে না আমি দিয়ে দিই, বলছি না আজকে আমি পুজো দেবো, তো এরকম একটা ব্যাপার, ঠিক আছে? তা আমি বলছি ঠিক আছে দাও, কোনো ব্যাপার না। তো যাই হোক, সুন্দর করে এখন পুজো দিচ্ছে। আর মানে যার জন্য এখন চেয়ারের হেল্প লাগছে, ঠিক আছে? তো চেয়ারটা চেয়ার ছাড়া তো ওপরে মানে ওপরে যে ঠাকুরকে জলটা দিতে হয়, জল মিষ্টি, তো সেটা তো দিতেই পারবে না, কারণ হচ্ছে কি চেয়ার ছাড়া তো পারবেই না, আর বুঝতেই পারছো, তো সে কারণে চেয়ারের হেল্প তো লাগছেই। ওকে, তো দেখো কিভাবে কি করছে, ঠিক আছে? তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর কে কোথা থেকে দেখছো সেটাও কিন্তু কমেন্টে জানাতে কিন্তু একদম ভুল করবে না। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু অবভিয়াসলি পাশে থেকো, ঠিক আছে? তো গাইস, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। সো হ্যালো এভরিওয়ান, তো দেখো পুজো করতে করতে ব্রাহ্মণ নিজেও একটু খেয়ে নিল, ঠিক আছে? এমন একটা ব্যাপার, মানে যেটা সরি পূজারি, তো পূজারি নিজেও একটু খেয়ে নিল। তো দেখো এখন হচ্ছে গিয়ে ওপরে চেয়ারে উঠবে, চেয়ারে উঠে ঠাকুরকে প্রসাদ দেবে, ঠিক আছে। তো ওপরে তো হাত পায় না, ঠিক আছে। তো যে কারণে হচ্ছে গিয়ে এরকমভাবে থালায় এরকমভাবে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে প্রসাদগুলো দেবে। আর কীভাবে পুজো করছে সেটাও দেখো, সমস্ত কিছু একা করবে, শুধু মানে এই যতটুকু আছে সবই একা করবে, শুধু আমাকে একটুখানি ওই দেশলাইটা জ্বালিয়ে দিতে হয়েছে, কারণ সেটা তো পারে না জ্বালাতে, তো সেটাই আমাকে একটুখানি জ্বালিয়ে দিতে হয়েছে, বাদ বাকি সমস্ত কিছু নিজেই একা করেছে। তো মাঝে মাঝে আবার একটু মিশ্রিও খেয়ে নিয়েছে, ঠিক আছে। তো এইরকম একটা ব্যাপার, বুঝতেই পারছো। সো হ্যালো এভরিওয়ান, আমি বলেছিলাম যে প্রদীপটা জ্বালিয়ে দেবো, তো প্রদীপটা আমাকে জ্বালাতে দেবে না। তো প্রদীপ জ্বালানোর অভিনব পদ্ধতিটা তোমরা দেখো জাস্ট, ঠিক আছে। তো প্রদীপটা কীভাবে জ্বালালো সেটা হচ্ছে ধূপকাঠি দিয়ে। তো এখন ঘন্টা দিয়ে আর হচ্ছে ধূপকাঠি এরকমভাবে বাজিয়ে বাজিয়ে এরকমভাবে ঠাকুর দেখায়, ঠিক আছে। ঘন্টা এমনভাবে বাজায় মনে হচ্ছে যেন ঘন্টা হাত থেকে খুলে পড়ে যাবে। তো গাইস এরকম হচ্ছে ব্যাপার। তো I hope তোমাদের বাড়িতে এরকম ছোটো ছোটো বাচ্চারা রয়েছে, তারাও এরকমভাবে পুজো টুজো করে কিংবা অন্যরকমভাবেও পুজো করতে পারে। অবভিয়াসলি কিন্তু কমেন্ট করতে ভুলে যেও না, ঠিক আছে। তো কে কোথা থেকে দেখছো অবশ্যই অবশ্যই কমেন্ট করো। হয়েছে হয়েছে। তো গাইস শঙ্খ বাজানোটা তো তোমরা অবশ্যই দেখলে, ঠিক আছে। তো শঙ্খ নতুন নতুন বাজানো শিখছে, জাস্ট এখনও শেখেনি মানে কীভাবে বাজাতে হয়, তো আস্তে আস্তে করে দেওয়া শিখছে শঙ্খ বাজানো। আর এরকমভাবে মানে জল শঙ্খ দিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে জল ফেলতে হয়, যেটা ঠাকুরের যেটা বলে মুখ ধোয়ানোর যেটা ব্যাপারটা থাকে সেটা, ঠিক আছে। তো ঠাকুরের পুজো দেওয়া জাস্ট কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এবার জাস্ট প্রসাদগুলো এবার সুন্দর করে নামাবে, দেখো কিভাবে নামাচ্ছে। আবার গোপালকেও সুন্দর করে শুইয়ে দেবে, ঠিক আছে। আর মানে একদম সুন্দর করে শুইয়ে দেবে, লেপ কম্বল সব দিয়ে, ঠিক আছে। তোমরা অবশ্যই কিন্তু ব্লগটা শেষ অবধি দেখতে খুব।
So hello everyone, just দেখো সুন্দর করে থালা বাসন ঠাকুরের নামিয়ে ঠামিয়ে সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে। আর অন্যদিকে দেখো গোপালের সমস্ত মানে জামা কাপড় জাস্ট ক্লিন করে ফুল টুলগুলো যাতে ফেলে দিয়ে, এবং গোপালের যে জুয়েলারিগুলো সমস্তটা খুলে রেখে খুলে রেখেছে, তো একটা বক্সের মধ্যে খুলে রাখি, তো সেই বক্সের মধ্যে সুন্দর করে আবার সাজিয়ে রেখেছে, ঠিক আছে। তো আমার মেয়ে এরকমভাবে সুন্দর করে সাজিয়ে টাজিয়ে রেখেছে। আর হচ্ছে গিয়ে দেখো এরকমভাবে গোপালের ড্রেস খুলে, ঠিক আছে, তো এবার আবার নিচে বসিয়েছে সবকটাকে, মানে গোপালকে আর আমার শ্রী গণেশটাকে, তো দুজনকে এরকমভাবে নিচে বসিয়ে তো এবার এদেরকে সুন্দর করে শুয়ে দিয়েছে, ওকে। তো এবার তাদের ওপরে এবার দিয়ে দেবে কম্বল, ঠিক আছে। তো যেহেতু এটা শীতের ব্লগ ছিল তো সে কারণে কম্বল দিয়েছে। তো ভিডিওটা অনেক দেরিতে আপলোড করেছি, তো I hope ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। কমেন্টে জানাতে ভুলো না, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই পাশে দাও। Thank you for watching guys.